বন্ধুরা, আজকাল একটি সমস্যা খুব বড় আকার ধারণ করেছে, যার ফলে অনেক সংসারে অশান্তি লেগেই আছে, এমনকি এর ফলে অনেক বিবাহ বিচ্ছেদও ঘটছে। জানেন কি সেটা কি? তা হলো সন্তান লাভের সমস্যা, যা এক গুরুতর সমস্যা। আমরা জানি যে একটি মেয়ে যতক্ষণ না মা ডাক শুনতে পায় ততক্ষণ তার নারীত্ব পূর্ণতা পায় না। মা না হওয়া পর্যন্ত একটি মেয়ে অসম্পূর্ণই থেকে যায়। তাই তো সন্তান সুখের চেয়ে আর বড় কোনো কিছুই হয় না। কিন্তু যতই চিকিৎসা বিজ্ঞান উন্নত হোক বা আমরা যতই ডাক্তার দেখাই, তার সাথে সাথে যদি বাস্তুশাস্ত্রের কিছু নিয়ম মেনে চলতে পারি তাহলে সন্তান লাভের যোগ সৃষ্টি হবেই। আবার জানলে হয়তো অবাক হবেন বন্ধুরা, আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও ঘরে বাইরে অনেক ক্ষেত্রেই ছেলে ও মেয়েদের মধ্যে বিভেদ করা হয়। শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, অনেক ছোটোখাটো ব্যাপারেও ছেলে মেয়েদের মধ্যে বিভেদ করতে দেখা যায়। ছেলে হলে খুশি হয়ে সবাইকে খবর দেওয়া হয়, মেয়ে হলে সব চুপ। ছেলের ধুমধাম করে জন্মদিন পালন করা হয়, অনেক বাড়িতে মেয়েদের তা হয় না। মানে ছেলেরাই যে বংশের প্রদীপ আর মেয়ে যে একদিন শিকড় উপড়ে ফেলে চলে যাবে পরের বাড়ি, সেটা অনেক ক্ষেত্রেই বুঝিয়ে দেওয়া হয়। তবে এর ব্যতিক্রমও আজকাল কিছু কিছু জায়গায় ঘটছে। অনেক পরিবারই তাদের মেয়েদের খুব যত্ন করে রাখে। আজ তো মেয়েরা আকাশেও পৌঁছে গিয়েছে। যাই হোক, এই বিষয়ে আর বেশি ঢুকবো না, চলুন আমরা মূল বিষয়ে প্রবেশ করি। যদি কোনো পরিবারে একটি বাচ্চা না থাকে, সেই পরিবার যে কি দুঃখে থাকে তা তারা জানে, আর কেবল ঈশ্বরই জানেন। তাই বন্ধুরা, যারা এই সমস্যায় ভুগছেন তারা এই বাস্তু টিপসগুলি মেনে চলুন, দেখবেন শীঘ্রই সন্তানের মুখ দেখতে পাবেন। ১. বায়ব্য দিশার শয়ন কক্ষে স্বামী স্ত্রীর থাকা উচিত। আবার গর্ভধারণের পর দক্ষিণ বা নৈঋত কোণের শয়নকক্ষে ঘুমানো উচিত। ২. বৃহস্পতি সন্তানের নৈসর্গিক কারক, তাই বৃহস্পতিকে মজবুত করার চেষ্টা করুন। ৩. বন্ধুরা, সন্তান লাভের জন্য বাড়িতে পদ্ম ফুলের ছবি লাগাতে পারেন। তাছাড়া শয়নকক্ষে গরু ও বাছুরেরও ছবি লাগান। ৪. বাস্তুশাস্ত্র অনুযায়ী কৃষ্ণের বালক রূপের ছবি লাগালে সন্তান সুখ লাভ হবেই, পাশাপাশি সন্তান কৃষ্ণের মতো গুণী হবে। ৫. সন্তান লাভ সম্ভব না হলে শয়নকক্ষে হাতির চিত্র বা প্রতিমা রাখার পরামর্শ দেয় বাস্তুশাস্ত্র। ৭. ঈশান কোণে বাস্তুদোষ থাকলে সন্তান লাভের পথে বাধা সৃষ্টি করতে পারে। ঈশান কোণে ভারী বস্তু থাকলে বা ঈশান কোণ উঁচু বা কাঁটাযুক্ত হলে, ওই ঈশান কোণে যদি সিঁড়ি বা শৌচালয় থাকে তাহলেও সন্তান সুখে বাধা আসতে পারে। তাই সবার আগে ঈশান কোণের বাস্তুদোষ দূর করুন। ৮. স্ত্রীকে সবসময় স্বামীর বাঁ দিকে ঘুমানো উচিত। আবার ছাদের বিমের নিচে যাতে বিছানা না থাকে সেই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। ৯. বাড়ির প্রবেশদ্বার যদি পশ্চিমের পুষ্পদন্ত পথ, পথ সংখ্যা ২০, উত্তরের মুখ্য পথ, পথ সংখ্যা ২৭ বা উত্তরের সোম অথবা কুবের পথ, পথ সংখ্যা ২৯-এ খোলে, তাহলে পুত্র সন্তান লাভের সম্ভাবনা প্রবলভাবে বৃদ্ধি পায়। ১০. আবার বাড়ির প্রবেশদ্বার পূর্ব দিকের পর্জন্য পথ, পথ সংখ্যা ২-এ খুললে ওই পরিবারে কন্যা সন্তানের জন্ম হয়। ১১. সন্তান লাভের কামনা করলে সেই দম্পতিকে নিজের শয়নকক্ষে নাড়ুগোপালের ছবি রাখা উচিত।
বন্ধুরা, আপনারা এই বাস্তু টিপসগুলি মেনে চলুন এবং তার সাথে সাথে চিকিৎসা বিজ্ঞানের সাহায্য নিন এবং ঈশ্বরের উপর বিশ্বাস ও ভরসা রাখুন, তাহলে দেখবেন আপনাদের পরিবারেও সন্তান সুখ লাভ হবেই। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আরও ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।